এই জানাজারে উপস্থিত সকল রাজনৈতিক নেতৃবৃন্দ,
করেছেন, কোন ভুল ভ্রান্তি করে থাকলে আমার আপনার দায়িত্ব তাকে ক্ষমা করে দেওয়া। আমরা তাকে ক্ষমা করে দিই, আল্লাহর কাছে আমরা দোয়া করি আল্লাহ যেন তাকে মাফ করে দিয়ে এই জান্নাতে প্রবেশ করার তৌফিক দান করেন। এটুকু বলে সকলকে আমি আবারও বলছি, দেখেন আমরা যদি মাফ না করি তাহলে তার কিন্তু মাফ চাওয়ার আর কোনো সুযোগ নাই, কথা বলার আর কোনো সুযোগ নাই। আসলে আমরা সবাই সবাইকে মাফ করে দিই এবং মনসুর ভাইকে মাফ করে দিই। আসসালামু আলাইকুম।
এখন কথা বলবেন।
আসসালামু আলাইকুম। আজকে আমরা যাকে সামনে নিয়ে সমবেত হয়েছি, আমাদের সেই প্রয়াত মনসুর ভাই। মনসুর ভাই সম্পর্কে অনেকেই অনেক কথা বলেছেন। মনসুর ভাই সম্পর্কে আমরা এখানে যারা উপস্থিত হয়েছি তারা সবাই জানি, আজন্ম একজন সংগ্রামী মানুষ। সংগ্রাম আন্দোলনের মূর্ত প্রতীক যদি আমরা খুঁজি, তাদের অন্যতম মনসুর। মনসুর ভাই সম্পর্কে কথা বলতে গেলে প্রথমতই যে বিষয়টি আসবে, একজন নির্লোভ নির্লোভ রাজনৈতিক কর্মী, রাজনৈতিক নেতা, সমাজ পরিবর্তনের জন্য জীবন উৎসর্গ করে মানুষের কল্যাণে যিনি কাজ করেছেন, তারই একটি উদাহরণ মনসুর ভাই। আজকে মনসুর ভাই নেই। যারা সংগ্রামী, যারা বিপ্লবী, আন্দোলন সংগ্রামকে যারা পাথেয় করে, বিপ্লবকে যারা স্বপ্ন দেখে, তারা কেউ সংসার জীবনে, ব্যক্তি জীবনে সফল হয়েছে তার কোনো নজির নেই। মনসুর ভাইও তার বাইরে কিছু না। সংসারকে উজাড় করে দিয়ে, নিজেকে উজাড় করে দিয়ে সমাজকে পরিবর্তনের জন্য হাঁটি হাঁটি পাপা করে আজকের এই পর্যায়ে যিনি এসেছেন, তার এই সারা জীবনে, কর্মময় জীবনে অনেকের সাথে চলতে গিয়ে ভুলভ্রান্তি করতে পারে, ভুলভ্রান্তি হতে পারে, নিজের অজান্তেই হতে পারে। সে কারণেই আমি আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, দয়া করে যারা উপস্থিত হয়েছেন, যারা উপস্থিত হতে পারেননি, তাদের প্রত্যেকের কাছে একটি মেসেজ, মনসুর ভাইকে আমরা যাতে মন খুলে তাকে মাফ করে দেই, আল্লাহ যাতে তাকে মাফ করেন, তিনি যেন বেহেশতবাসী হন, সেই প্রার্থনা করা ছাড়া আজকের দিনে আর কিছু নেই। আমি আপনাদের অনুরোধ করব প্রশাসনের পক্ষ থেকে,
সেই সমাজ কর্ম থেকে সে যদি কোনো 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 প্রকার সামাজিক কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল, যদি কোনো রকম কোনো অন্যায় বা কোনো কিছু করে থাকে, আপনারা সকলেই তাকে মাফ করে দিবেন, যাতে সে জানাজার।
রাষ্ট্র তার জন্য ছুটে এসেছে। আমি আপনাদের অনুরোধ করব, আমাদের কার্যক্রম শেষ না হওয়া পর্যন্ত আমাদের সকল কার্যক্রমে সকলে সহযোগিতা করবেন। মনসুর।
তবে যে রাজনীতিতে ফলো করেছিল সেই রাজনীতিতে শেষ অবধি সে থাকতে পারে নাই, সেটা ভিন্ন কথা। আমি তার মৃত্যুতে জাতীয় সমাজতান্ত্রিক দল বিএনপি টাঙ্গাইল জেলা শাখার পক্ষ থেকে শোক জানাচ্ছি।